আমাদের ইমান আমল প্রত্যেকটা বিষয় এখন হেফাজত হয়ে গেছে সোবাহান আল্লাহ সেটাই শুরুতে যেটা বললাম ইন্দার রহমত আল্লাহ করিব মিনাল মোহসেন আল্লাহ বাগনার অলি আল্লাহ ওনাদের নিকটে ওই ব্যক্তি তার সিনাটা ঘুরালো আল্লাহ বাগনাকে জান্না জান্নাতি করে দিলেন যে একশোটা খুন করা এটা সহজ কথা নয় এমন ব্যক্তিকেও আল্লাহ বাগ একজন অলি আল্লাহর দিকে তিনি শুধু সিনাটা ঘুরালেন সেই উসিলায় ওনার সমস্ত গুনাখাতা ক্ষমা করে দিলেন সোবাহান আল্লাহ ফিকির করতে হবে ফিকির করতে হবে এখন মামদুর মুর্শিদির তিনি আমাদেরকে আরো রহমতপূর্ণ বিষয়গুলো শিক্ষা দিচ্ছেন সেই বিষয়টা কি যে নূরে মুद्दसम হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরফ থেকে কুরবানি করা এখন এগুলো তো আমরা মনে বুঝি কল্পনা কাহিনী রূপকথার গল্প বলছি কিন্তু রূপকথা নয় মামুন মুশিদ কুলি সেগুলো তিনি বাস্তবায়ন করেছেন কোন রাজা বাদশা ওই কাজগুলো করতে পারানি সুবহানাল্লাহ কোটি কোটি অঢেল ধনসম্পদ থাকলেও মনি মানিক্য থাকলেও তারা এগুলো পারেনি কিন্তু মামুন মুশিদ কুলি সাহেব বাংলাদেশে ঢাকায় বসে এইখানে রাজাবাসরূপে বসে তিনি সেই বিষয়গুলো বাস্তবায়ন করছেন সুবহানাল্লাহ

তিনি কে হজরত আলী কার্লা হাজু আল্লাহিসাম বুঝা গেছে কি তিনি হচ্ছেন ইমাম যে প্রথম ইমাম তিনি সুবাহ আল্লাহ যে হজরত হানাসমতুল্লাহি আলী তিনি বর্ণনা করলে আমি দেখতে পেলাম কার্লা হাজু আল্লাহ তিনি কোরবানি করছেন কয়টা যে দুইটা কাপসাইন দুইটা ধুম্বা তিনি কোরবানি করছেন সুবাহান আল্লাহ আমি জিজ্ঞেস করলাম বিষয়টা কি কারণ একটা করা তো আর হজরত আলী কার্লাম তিনি কোনো কিছু অতিরিক্ত করতেন না তিনি সমস্ত কিছু দান সৎকার করে দিতেন কোরআন শিব ওনার সামনে আয়াত রয়েছে তিনি সমস্ত কিছু পারলে যা আছে তার চেয়ে বেশি তিনি দান সৎকার করতেন সোবাহান আল্লাহ সেখানে দুইটা করা তো কঠিন বিষয় কারণ একটা করাই দেখা যেত যে কঠিন বিষয় সেখানে তিনি দুইটা কোরবানি করছেন তো সহজ কথা নয় এখনো অনেকে ভাবতে পারে যে দুইটা করব কত কঠিন বিষয় কঠিন বিষয় কোনো কিছুই না আল্লাপাক ওনার কাছে কোনো কিছু কঠিন কি বান্দার নিয়োগ করলে আল্লাপাক সেটা ফসালা করে দেন সোবাহান আল্লাহ করে সে কোশেষ করে বাজাতে যে কোশিস করবে সে দুইটা কেন মান্দ মুসিদ কি গরুর পাল সাথে করে নিয়ে এসেছিলেন নাকি

যিনি খতমুন নবীন যিনি নূর মুজাসম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাহ আলাইসাল্লাম তিনি স্বয়ং আমাকে সম্মানিত ওসিয়ত মোবারক করে গেছেন কি সে ওসিয়ত মোবারক ওনার সম্মানিত তরফ থেকে একটি কোরবানি করার জন্য সোবাহান আল্লাহ এই দুটি কোরবানির মধ্যে একটি হচ্ছে আমার ওয়াজিব কোরবানি আরেকটি হচ্ছে নূরে মুজাসম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাহ ওনার তরফ থেকে সেই কোরবানি সোবাহান আল্লাহ এই যে বিষয়টা তিনি সারা জিন্দিগি ভর এই কোরবানি করে গেছেন কিন্তু আফসোস এই হাদিস শরীফটি দেখেন কত জায়গায় রয়েছে এর তো হাজি সৈবর কিতাব আছেই আবুদাহর শরীফ সিয়া কিতাব তিরমিজি তিলমুজি কিতাব মিসকাত শরীফ সমস্ত সোয়া হাজি শৈফগুলো ওনার সংকলন গ্রন্থ অন্যতম শ্রেষ্ঠ সংকলন গ্রন্থ মির্কা শরীফ মিশকা শরীফের ব্যাখ্যা সরা এরপরে বিভিন্ন তাপসির পাঁচ সাতটা তাপসির কিতাবে রয়েছে এই ঘটনায় এই হাজি শরীফটি বর্ণনা রয়েছে কিন্তু আফসোস আপনারা শুনেছেন কেউ বিবাহ কোরবানি দেয় শুনেছেন কি এখান থেকে অন্যরা মাসালা বাইক কি যে পূর্ব পুরুষদের নামে যারা দুনিয়া থেকে চলে গেছেন তাদের নামে কোরবানি দেয়া যাবে অথচ ডাইরেক্ট যে কথাটা বলা হলো যে হুজুর তিনি ওষুধ করে গেছেন ওনার সামনে কোরবানি দেওয়া এটা কিন্তু কেউ দেখলো না একমাত্র ব্যক্তিত্ব মামদজত মুশিদ কিবাসন তিনি সেটা বাস্তবায়ন করলেন সোবাহান আল্লাহ কেমন ভাবে বাস্তবায়ন করলেন কেমন ভাবে যে সবচেয়ে সুন্দর সুদৃশ্য বড় গরু মোবারক সবচেয়ে সুন্দর সুন্দর মহিষ মরক সবচেয়ে সুন্দর সুদৃশ্য খাসি মরক প্রতি বছর তিনি কোরবানি দিচ্ছেন সোবাহান আল্লাহ শুধু এতটুকুই নয় যারা সর্বশ্রেষ্ঠ ব্যক্তিত্ব হুজুর পাক সাল্লাম ওনার সাথে সংশ্লিষ্ট যারা রয়েছেন হজরত আব্বা আলাইসালাম হজরত আব্বা আলাইসালাম যে ওনাদের সামনে হজরত উমাতুল মিন আলহিনা সালাম হত আহরুব আলহিমুসালাম হজরত নবীর রসুল আলহিম সালাম এক লক্ষ চব্বিশ হাজার থেকে মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার হজর সাহবা কামরুল আনুম সোয়া লক্ষ এগুলো আমরা তো কল্পনাও করতে পারি না জীবনে কল্পনা করা যায় হজরত অলি যারা রয়েছে রহমতুল্লাহ আলাহিম ওনাদের প্রায় দশ লক্ষ লিস্ট মামদু মুর্শিদ রয়েছে তিনি বলছেন যে ওনাদের নামে তিনি ধীরে ধীরে কোরবানি দিয়ে যাচ্ছেন সোবাহান আল্লাহ যে এই যে কোরবানি করাছে ফলাফলটা কি সহজ ফলাফল ওনাদের নাম হচ্ছে সর্বশ্রেষ্ঠ ব্যক্তিত্ব ওনাদের নাম কোথায় রয়েছে কোরআন সইফে রয়েছে হাদিস সৈপে রয়েছে লোয়ে মাহবুজের লিখিত রয়েছে আকাশে বাতাসে সমস্ত সৃষ্টি ওনাদের নামে ধন্যে ধন্যবাহ যে ওনারা সর্বশ্রেষ্ঠ আর যে ওনাদের সামনে কোরবানি দিবে যে আমি যে উদাহরণ দিয়ে হচ্ছে আবুল সফিউল আছেন তিনি যখন দেখবেন যে ওনার সামনে কে কোরবানি করে পাঠালো এত বছর পরে হাজার হাজার বছর পরে ওনার তো সরাসরি উন্মুত এখন আর নাই কে পাঠালো যখন দেখবেন যে রাজারবাদ এখান থেকে কোরবানি করা হচ্ছে ওরা মুরিদা কোরবানি করছেন যে ওনাকে হাদিয়া পাঠাচ্ছেন তখন তিনি কি মহম্মত করবেন কি করবেন না হ্যাঁ অবশ্যই করবেন তাহা দাও তাহাব্বু আপনাকে হাদিয়া দিলে সবারই একটা মহবুতায় ওনারা মহবুত করবেন সুবাহন আল্লাহ এই যে সর্বশ্রেষ্ঠ সৃষ্টির মধ্যে সৃষ্টির মধ্যে ইনসান হচ্ছে মাসাফুল মাকলুকাত তার মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে আমরা সুবাহন আল্লাহ আমরা কিন্তু জানি না কিভাবে এই কোরবানির মতো আমলের মাধ্যম দিয়ে সোবাহান আল্লাহ সৃষ্টির মধ্যে যারা সর্বশ্রেষ্ঠ একজন সাধারণ উন্মত সে কিছুই করে না কিচ্ছু জানে কিন্তু এই কোরবানি যে করতে পারবে ওনাদের সম্মানিত নাম মোবারকে কিয়ামতের ময়দানে দেখা যাবে আলমার উম আহমান আবা এই সর্বশ্রেষ্ঠ ব্যক্তিদের সাথে তিনি অবস্থান করছেন সোবাহান আল্লাহ তাহলে আমাদেরকে শ্রেষ্ঠ মাকামে কে নিয়ে যাচ্ছেন মামদুদুর মুসফিক কিব্লা আলাইহিস সালাম তিনি সুবহানাল্লাহ কাজী যে সবারই کوشش করতে হবে এখন যাদের সামর্থ্য যতটুকু সামর্থ্য আছে একাধিক কুরবানি করা উচিত একটা ওয়াজিব কুরবানি তো দেওয়া উচিত আরো বেশি এই কুরবানিতে শরীক থাকা উচিত আবার যাদের সামর্থ্য নাই সেটাও মামদুদুর মুসফিক তিনি শিক্ষা দিয়েছেন যে দুই জনের অপরলে তিন জন তিন জন অপর চার জন পাঁচ জন সাত জন তো জায়েজ আছে এরপর যে সাত না অপরলে তাহলে 10 জন 20 জন 30 জন 40 জন 50 জন মিলেও আপনারা একটা কুরবানি করেন যে সেটা তো কারো নাম দেওয়া দরকার নেই যে সাত ভাগতে হবে না কার নাম দিতে হবে হুজুর পাশ ওনার নাম মরূপ দিতে হবে সোবাহান আল্লাহ তারপরে কি হজরত আবুল হুসুল উমর হুসেন আলহিম হাসান ওনাদের নাম দিতে আলু বেশুবে নাম দিতে হবে হজর খলিল্লা ইসলাম ওনাদের নাম হবে সোবাহান আল্লাহ এই যে তরতিব এটাও কিন্তু মামনু মুর্শিদ কি তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন সোবাহান আল্লাহ এখন এই যে আজকে আলোচনা হলো যে এই আলোচনাগুলো ঠিকমতো শিখতে হবে এবং সেটা বাস্তবায়ন করতে হবে বাস্তবে প্রয়োগ করতে হবে এই বাইরে গিয়ে এই কাজ কিন্তু ঠিক মতো হবে না কিভাবে করতে হবে কেমনে বাস্তব হবে মামদু মুশিদ কি বলেছে ওনার আদেশ অনুসারে করলে সোবাহান আল্লাহ যেটা শুরুতে বললাম যে অলি আল্লাহ ওনাদের কাছে সেই রহমত ওনাদের যত নিকটে হওয়া যাবে তত রহমত পাওয়া যাবে যত দূরে থাকা যাবে রহমত কিন্তু তত পাওয়া যাবে না রহমত থেকে বঞ্চিত হতে হবে মামদু মুশিদ কি বলেছে তিনি কদম পাকে এনেছেন কদম পাকে থাকার তৌফিক দান করুন সমস্ত আমাদের ভুল টুটি গোস্তাকে বেদে করে দিয়ে সমস্ত নিয়ামত রহমত পাওয়ার তৌফিক আমাদেরকে দান করুন আমি